আসসালামু আলাইকুম, beginners guide to ML Bangla টিউটোরিয়ালে আপনাদের সবাইকে welcome. আমরা এই প্লেলিস্টের মাধ্যমে জানার চেষ্টা করব মেশিন লার্নিং কীভাবে কাজ করে, মেশিন লার্নিং আসলে কি এবং কীভাবে ম্যাথমেটিক্যাল ইকুয়েশনগুলো দিয়ে মেশিন লার্নিংয়ের অ্যালগরিদমগুলো ডেভেলপ করা হয়, সেটা আমরা ম্যাথমেটিক্যালি এবং প্রোগ্রামিক্যালি ইমপ্লিমেন্ট করার জন্য চেষ্টা করব। তো আমরা যারা মেশিন লার্নিং নিয়ে অনেক বেশি ইন্টারেস্টেড, তবে আমাদের মেশিন লার্নিং সম্পর্কে কোনো ধারণা নেই, আপনারা চাইলে YouTube অথবা Google সার্চ করে অনেক রিসোর্স পাবেন, সেখান থেকে আপনারা চাইলেই জানতে পারবেন। আমরা এই ভিডিওতে জানবো আসলে মেশিন লার্নিংটা কী এবং এটা কীভাবে কাজ করে। আসলে মেশিন লার্নিং এই কনসেপ্টটা আমরা যখনই শুনি, আমরা টেকনিক্যাল বা নন টেকনিক্যাল, আমাদের মাথায় যেটা ঘুরবে যে এইটা সামথিং লার্ন করা বা শেখা, এবং এই শেখাটা not for a human or animal, এটা হচ্ছে একটা মেশিন যখন শেখে বা মেশিনের লার্নিং প্রসেস। আমরা লার্নিং প্রসেসটা যদি চিন্তা করি, আমরা অ্যাজ এ হিউম্যান অন্য একজন হিউম্যানকে আমরা লার্ন করাতে পারি, আবার চাইলে আমরা অন্যান্য যে অ্যানিমালসগুলো আছে সেগুলো কিন্তু আমরা ট্রেন করতে পারি বা লার্ন করাতে পারি। সেটা হতে পারে আমরা চাইলে কোনো পাখিকে কিন্তু আমরা ট্রেন করাতে পারি, তাদেরকে আমরা কথা বলা শেখাতে পারি। আমরা চাইলে কিন্তু আমরা অন্যান্য অ্যানিমালস আছে, ক্যাটস আছে, তাদেরকে কিন্তু আমরা ট্রেন করতে পারি, তারা কিন্তু শেখে, লার্ন করে। তো the same procedure, same যে প্রসেসটা, এটা আমরা মেশিনের সাথেও করতে পারি। একটা মেশিনকেও আমরা চাইলে এভাবে করে লার্ন করাতে পারি, শিখাতে পারি। Not like যেটা প্রোগ্রাম করে দেওয়া আছে, not like যেইটা ওকে বলা আছে, এটার বাইরে সে নিজে একটা ডিসিশন মেক করতে পারবে, মেক করতে পারবে না এমন না, বরং তাকে আমরা অনেক ডেটা দিয়ে তাকে ট্রেন করব যাতে সে লার্ন করতে পারে এবং সেই লার্ন করা নলেজ থেকে যেন মেশিন কোনো একটা ডিসিশন মেক করতে পারে। তো বিষয়টা যদি আমরা আরেকটু সহজভাবে দেখি, আমরা যদি রিয়েল এক্সাম্পল চিন্তা করি, আমরা যদি কোনো একটা বেবিকে কোনো কিছু শেখানোর চেষ্টা করি, let's say আমি চাই যে বেবিটা শিখুক কোনটা পাখি বা কোনটা পাখি কোনটা গরু, তখন আমরা কি করি, প্রথমে আমরা বেবিকে আমরা একটা গরু দেখাই, দেখি আমরা কি বলি যে এইটা হচ্ছে গরু, পাখি দেখিয়ে বলি এটা হচ্ছে পাখি। তো এইটা কিন্তু আমরা একবার যদি বলি তাহলে কিন্তু বেবিটা শিখতে পারে না, তাকে বারবার বারবার গরু দেখাতে হয়। শুধু এক কালারের গরু না, আমরা বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন রকম তাকে আমরা গরু শিখাই বা চিনাই। একই সাথে পাখিও হতে পারে, পাখিও তাকে আমরা শিখাই এবং অনেক কিছু আমরা কিন্তু শিখাই।
তো এই শেখানোর সময় আমরা যে প্রসেসটা ফলো করি, যে আমরা আমাদের বেবিকে অনেক ইনফরমেশন, অনেক ডেটা তার কাছে আমরা অ্যাভেলেবেল করি, একই ডেটা না বরং ডিফারেন্ট ডিফারেন্ট ডেটা তাকে আমরা অ্যাভেল করি এবং সেখান থেকে কিন্তু সে লার্ন করে। একইভাবে মেশিনের ক্ষেত্রেও সেম কনসেপ্টে আমরা একটা অ্যালগোরিদম ডেভেলপ করা হয়ে গেছে অলরেডি, অনেক মেশিন লার্নিং মেথড আছে, টেকনিক্স আছে, যেইখানে মূল প্রসেসটা সেম। আমরা মেশিনকে ডেটা প্রোভাইড করব, সে ডেটা থেকে লার্ন করবে এবং সেইখান থেকে সে একটা প্রেডিকশন আউটকাম করতে পারবে। তো মেশিন লার্নিং আসলে কি, আমরা আশা করি কিছুটা আমরা বুঝতে পেরেছি, সক্ষম হয়েছি বুঝতে। এখন আমরা দেখব যে এটা কেন প্রয়োজন। তো আমরা জানি সবাই মেশিন লার্নিং কেন প্রয়োজন। তো মেশিন লার্নিং হচ্ছে আমরা বলতে পারি যে AI এর একটা ডোমেইন। আমরা মেশিন লার্নিং দিয়ে বর্তমানে অনেক বিজনেস প্রবলেমগুলো সলভ করে ফেলছি বা করতেছি এখনো। অনেক ইন্ডাস্ট্রি তারা এখনো যেই অনেক বিগ ডেটা অ্যানালাইসিস করা থেকে শুরু করে পার্সোনালাইজড ইউজার এক্সপিরিয়েন্স অথবা আরও অনেক বিভিন্ন জায়গায় কিন্তু এই মেশিন লার্নিংগুলো ইউজ হচ্ছে। আপনার হোম অ্যাপ্লায়েন্স যদি ভয়েস অ্যাসিস্ট্যান্টের কথা চিন্তা করেন অথবা সার্চ ইঞ্জিন যেটা, সেখানেও কিন্তু এরকম মেশিন লার্নিং ব্যবহার হয়। আপনি যখন Facebook স্ক্রল করতেছেন, আপনি ফেসবুকে যাচ্ছেন, আপনার নিউজ ফিড আর অন্য একজনের নিউজ ফিডকে ডিফারেন্ট ওয়েতে যে নিউজ ফিডটা সাজানো হচ্ছে, এটা কিন্তু মেশিন লার্নিং অ্যালগোরিদম ইউজ করে। এবং আমরা যদি আরও চিন্তা করি যে আমরা ফ্রড ডিটেকশনের ক্ষেত্রে হোক অথবা কোনো হেলথ কেয়ারে অথবা স্পিচ রেকগনিশন, এসব কিছু কিন্তু আমরা মেশিন লার্নিংয়ের মধ্যে নিয়ে আসতে পারি। তো আমরা জানি যে কেন মেশিন লার্নিং প্রয়োজন, আর হয়তো এই জন্যে আমরা এই প্লে লিস্টটা করছি। এটা নিয়ে আরও রিসোর্স আমরা যদি দেখি হয়তো আমাদের আরও বেশি আইডিয়া আমাদের আসবে। এখন আমাদের জানতে হবে যে একটা মেশিনকে কীভাবে লার্ন করানো যেতে পারে, একটা মেশিন কীভাবে শিখতে পারে। আমি অলরেডি যেটা বলেছিলাম যে আমাদের মেইন ফ্যাক্টর সেটা হচ্ছে ডেটা। আমরা ডেটা দিয়ে আমরা ডেটা হচ্ছে মেশিনকে অ্যাভেল করব, মেশিন সেটা দিয়ে সে নিজে লার্ন করবে, ট্রেন হবে। কীভাবে ট্রেন হবে, কীভাবে লার্ন করবে সেটা আমরা সামনে দেখব, আর সেখান থেকে একটা ফিডব্যাক দিবে। এখানে যে প্রসিডিওর আমরা বলছিলাম যে একটা বেবিকে শেখানো হয়, একটা বাচ্চাকে শেখানো হয়, তাকে যখন আমরা প্রথমে ডেটাগুলো দেওয়া শুরু করি তখন আমি তাকে শেখাচ্ছি যে এটা হচ্ছে বিড়াল, এটা হচ্ছে বিড়াল, এবং ওই সময়টাতে কিন্তু প্রথমবার বা দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবারেই কিন্তু বেবিটা পুরোপুরি শিখতে পারে না। দেখা যায় যে সে তাকে বিড়াল দেখাচ্ছি, সে বলতেছে হ্যাঁ এটা বিড়াল, আবার কুকুর দেখে বলতেছে বিড়াল। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যত ডেটা থাকবে তত অ্যাকুরেসি বাড়বে, জানাটা বা লার্নিংটা তত ভালো হবে। অবশ্যই এখানে আমাদের ডেটা লাগবে, আমাদের অ্যালগরিদম লাগবে, এবার আমাদের ট্রেন করতে হবে এবং মেশিন সেখান থেকে ফিডব্যাক দিবে, মানে মেশিন কতটুকু আউটকাম দিতে পারতেছে, কতটুকু এরর করতেছে, সেটা আমাদের অপটিমাইজ করতে হবে। এবং এরপরে আমরা এটাকে মেশিন যে লার্নিংটা আছে সেটার অ্যাকুরেসিটাকে আমরা বাড়াতে পারবো। তো অবশ্যই আমরা অলরেডি বুঝতে পারছি যে what is the importance of data in machine learning. এটা মেশিন লার্নিংয়ে ডেটাটা অনেক ইম্পর্টেন্ট এই জন্যই আমরা যে ডেটাটা মেশিনকে প্রোভাইড করব সেই ডেটাটা যদি অ্যাকচুয়ালি হাই কোয়ালিটি না হয়ে যদি পোর কোয়ালিটি হয়, যদি এখানে ডেটার মধ্যে যদি ভুল তথ্য থাকে, অথবা যদি সেই জায়গাটাতে এই ডাটার মধ্যে যদি নয়েজ থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের মেশিনও কিন্তু সেখান থেকে ভালো মতো লার্ন করতে পারবে না। এই জন্য ডেটাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমরা জানলাম মেশিন লার্নিংয়ের জন্য লাগবে ডেটা ইনপুট, অ্যালগরিদম এবং সেইটাকে ট্রেন করা। তো আমরা এখন দেখব যে মেশিন লার্নিংয়ের ধরন। এখানে মূলত মেশিন লার্নিংয়ের তিনটা ধরন আছে। একটা হচ্ছে সুপারভাইজড লার্নিং, একটা হচ্ছে আনসুপারভাইজড লার্নিং, আর একটা হচ্ছে Reinforcement লার্নিং। আমরা পরবর্তী ভিডিওতে জানবো যে মেশিন লার্নিংয়ের টাইপগুলো কী কী হয়। ধন্যবাদ।